হ্যাঁ, গীতা পাঠটা একটা নির্বাচনী অস্ত্র হয়েছে, আর কি করে? গীতা পাঠ নির্বাচনী হাতিয়ার। কি হবে মমতাঙ্গন হবে পরে, যেখানে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ হবে সেখানে গন্ডগোল হবে। তৃণমূল অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত, তাই খুন করছে ওকে, কাকে খুন করবে? আর বাজারে তো আর কেউ নেই মারার মতো। বাংলায় অস্ত্র থাকবে না, যেখানে দিদি আছে সেখানে তো অস্ত্র থাকবেই। এখন মমতা ব্যানার্জি ছেড়ে দে মা কে যে বাঁচি অবস্থা হয়ে গেছে। এখন এটা নিয়ে বলার তো কিছু নেই। কেউ গীতা পাঠ করবে, আমি তো বলতে পারি না গীতা পাঠ করা যাবে না। কোথাও মসজিদ নির্মাণ হবে, আমি তো বলতে পারি যে মসজিদ নির্মাণ করা যাবে না। মসজিদ নির্মাণ করার অধিকার আছে, গীতা পাঠের অধিকার আছে। এছাড়াও বাংলায় আরো মানুষের অনেক কথা আছে, সেগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাই আমি মনে করি। সে রাজ্যের হোক কেন্দ্রের হোক। আমাদের পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে ক্রমশ। আমরা আজকে প্রায় আর্থিক জালে ফেসে গেছি। আমরা আর্থিক জালের মধ্যে সারা পশ্চিমবঙ্গ আজ নিমজ্জিত। সেগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। নিশ্চয়ই কারোর মন্দির করার, কারোর গীতা পাঠ করার, কারোর মসজিদ করার অধিকার আছে। সেগুলো একটা শুভ মানসিকতা থেকে করলে আরো বেশি ভালো হয়। কারণ বাতাবরণটা যেন ঠিক সৌহার্দ্যের হচ্ছে না বলে আমি মনে করছি। এটা শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলাতেই সৌহার্দ্যের সম্প্রীতির বাতাবরণটা বজায় রাখা জরুরি। নাহলে বাংলা পিছিয়ে তো গেছেই, এবার অতল গহ্বরে চলে যাবে। আমি ভয়টা এই জায়গাটাই পাচ্ছি। বাংলা পিছিয়ে গেছে, পিছিয়ে যাচ্ছে, অতল গহ্বরে পড়বে যদি এইটা আমরা হারিয়ে ফেলি। ঠিক একইভাবে দেশের ক্ষেত্রেও তাই, সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যের বাতাবরণ। দেখুন, আমরা যে যাই করি না কেন, নিজেদের সমাজের মধ্যে, নিজেদের রাজ্যের মধ্যে, নিজেদের দেশের মধ্যে যদি আমরা একে অপরের বন্ধু হতে না পারি, তাহলে বিদেশি শক্তিরা আরো বেশি শক্তিশালী হয়। যারা ভারতবর্ষকে ভালো নজরে দেখে না, যারা ভারতবর্ষের ক্ষতি চায়, দুর্বল চায়, তাদের হাতটা আরো শক্ত হয়। অতএব দায়িত্ব কিন্তু সকলের, এ দেশকে সুস্থ সবল স্বাভাবিক রাখা। দিদি তাকে তো তাড়ায়নি, দিদি তাকে সাসপেন্ড করেছে। দিদির অনেক বড় মন, তাকে সাসপেন্ড করেছে, তাড়ায়নি। কিন্তু দিদির সেই বড় মনের কাছে হয়তো আবার কিছু আশা করা যেতে পারে। এখন তো বাবরি মসজিদ তৈরি হয়ে যায়নি, সরকারি টাকা আসতেও পারে। যেমন দীঘাতে জগন্নাথ মন্দিরে টাকা এসছে, মহাকালে টাকা আসছে, মসজিদেও টাকা আসতে পারে। মুসলমান সম্প্রদায় কারোর টাকা নিয়ে করে না, এটা আমি জানি, এটা আমি জানি। তবে অফার আসতেও পারে, জানি না এগুলো। মন্দির মসজিদ নিয়ে আমরা রাজনীতি করছি না। আমরা বলবো এই ভারতবর্ষের সকলের অধিকার আছে তার ধর্মীয় স্বাধীনতা রক্ষা করে চলার। আমাদের সংবিধান আমাদের কাছে অধিকার দিয়েছে। সংবিধানে যে গোল্ডেন ট্রায়াঙ্গেল, আপনারা দেখুন সেখানটায় 19, 21, 14 দেখুন আমাদের আর্টিকেলগুলো। সেই গোল্ডেন ট্রায়াঙ্গেলে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের তার ধর্ম, তার সংস্কৃতি, তার স্বাধীনতা, তার সার্বভৌমত্ব, তার স্বাধীন মতামত সমস্ত কিছু প্রকাশের অধিকার আছে এবং পালন করারও অধিকার আছে। মসজিদ তৈরি করার অধিকার আছে, মন্দির তৈরি করার অধিকার আছে। কিন্তু মন্দির ভাঙার কোনো অধিকার নেই, মসজিদ ভাঙার কোনো অধিকার নেই। এটা যেন মাথায় থাকে। মসজিদ ভাঙার কোনো অধিকার কারোর ছিল না, মন্দির ভাঙারও কোনো অধিকার কারোর থাকবে না। এটাই হচ্ছে ভারতবর্ষের আসল ধর্মনিরপেক্ষ চেহারার সব থেকে বড় স্পষ্ট ব্যাখ্যা। সেই জায়গাটা আমরা যদি কেউ করি, তার তার প্রতিফলন ঘটবে। বাবরি মসজিদ থেকে ভাঙা হয়েছিল, উল্লাস করা হয়েছিল, কিন্তু সেদিন মুসলমানদের মধ্যে খত তৈরি হয়েছিল যে আমাদের মন্দির মসজিদটা ভেঙে দিল। সেই বাবরি মসজিদে নামাজও কেউ পড়তো না। স্বাধীনতার পর থেকে বাবরি মসজিদে কেউ নামাজ পড়েনি। নামাজ না পড়লে সেটা মসজিদের গুরুত্ব থাকে না। কিন্তু তবুও মুসলমান মনে করেছিল এটা আমাদের একটা সম্পত্তি, এটা আমাদের পরিচয়। সেইটাকে তখন ধ্বংস করে দেয়।
খতটা ছিল, মানুষ মেনে নিয়েছিল, কারণ সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছিল, মানুষ মেনে নিয়েছে। অযোধ্যায় এই নিয়ে কোনো বিতর্ক নেই, সেখানটায় দুই সম্প্রদায়ের মানুষ তারা তাদের মতো করে জায়গা নিয়ে তারা তাদের মতো করে প্রতিষ্ঠান করছে। এখানে আমাদের তো কিছু করার নেই, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছিল। এখানে এত এত ভারতবর্ষ তো হিন্দু প্রধান যে দেশ, এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো হিন্দু সম্রাট বলে বাজারে প্রচার করে, সে হিন্দু সম্রাট না হলে হিন্দু প্রজাদের বিপদ কেন হবে মাথায় ঢুকছে না। যেখানে সম্রাট হিন্দু, সেখানে হিন্দু প্রজাদের এত ভয় ভীতির কারণ জানছি না। এটা হচ্ছে চালাকি। ভয় না ঢোকালে ভোট হয় না, মমতাও করে, মোদিও করে। ভয় না ঢোকালে ভোট হয় না। হিন্দুর মধ্যে ভয় না ঢোকালে ভোট হবে না, মুসলমানের মধ্যে ভয় না ঢোকালে ভোট হবে না। তাই ভয় হচ্ছে ভোটের একটা অস্ত্র। আর সেই ভয় শুধু নয়, ভয় না দেখালে ভোট হবে না, আর ভয় পেলে আমি আছি, অর্থাৎ মাসিহা। এটাই ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের সর্বত্র এইভাবেই যারা স্বৈরাচারী তারা মানুষকে বিভ্রান্ত করে। ভয় থেকে ভোট আর ভয় থেকে উদ্ধারকর্তা, এই হচ্ছে গল্প। এইভাবেই পশ্চিমবঙ্গে ভোট হয়েছে, দেখেছেন আপনারা? এনআরসি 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 করে, এখন স্যার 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 করে, তাতে মানুষের কি হয়েছে জানি না, ভোট তো হয়ে গেছে, আমরা কংগ্রেস হেরেছি, ঠিক আছে, হারাটা কোনো কথা না, কিন্তু কথা হচ্ছে লাভ কার হয়েছে, সমাজের ক্ষতি হয়েছে, সমাজে কোনো নিয়ন্ত্রণ থাকছে না, নিরপেক্ষ কথা বলার লোক থাকছে না। নিরপেক্ষ কথা বলা জরুরি আজকের সমাজে, আজকের দিনে বলে আমি মনে করি খুব জরুরি। আমার আপনার পরিচয় শুধুমাত্র ধর্মের পরিচয় হতে পারে না, আমি আপনি নাগরিক, সেই নাগরিক পরিচয়টাও আমাদের বহন করতে হবে বলে আমি মনে করি। জেনে শুনে জানে যে যাবে না তাই যাবে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। মমতা ব্যানার্জি যাবে না, মমতা নিজেই ভালো চণ্ডীপাঠ করে, সে আবার গীতা পাঠ করে কি করে? সে ভোটের সময় চণ্ডীপাঠ করে, যদিও ভোট চাইতে গেলে চণ্ডীপাঠ করে, কারণ তাকে প্রমাণ করতে হয় সে ব্রাহ্মণ, তাকে প্রমাণ করতে হয় সে অনেক বড় হিন্দু, মোদির থেকে অনেক বড় হিন্দু মমতা ব্যানার্জি। তাই সে পুরীর মন্দিরকে হাইজ্যাক করে নিয়ে চলে আসছে পশ্চিমবঙ্গে, মহাকালকে পাহাড় থেকে সমতলে নিয়ে আসছে, কোথাও দুর্গাঙ্গন, এবার কি কি হবে, মমতাঙ্গন হবে পরে, যাই না কোথায় কি কি হবে, এই নিয়ে চলে। আর তো আমাদের কোনো কাজকর্ম নেই, আমাদের আর ভাবনা চিন্তা করতে হবে না। কৃষকের ফসলের দাম কেন কমে যাচ্ছে তা নিয়ে কোনো আলোচনা নেই, শিল্প কেন নেই, রুটি রুজি কেন নেই তা নিয়ে কোনো আলোচনা নেই। পশ্চিমবঙ্গে তৃণমূলের আমলে প্রায় ৭,০০০ কারখানা বন্ধ হয়ে গেল, তা নিয়ে কোনো আলোচনা নেই, কোনো মাথা ব্যথা নেই। কারণ স্বাস্থ্য, শিক্ষা সর্বত্র তাকিয়ে দেখুন। আর কতগুলো জুয়াচোর, কতগুলো দুর্নীতিগ্রস্ত, তারা আজকে রাজত্ব করছে এবং এই সরকারকে মদত করছে সারা ভারতবর্ষের বিশেষ বিশেষ কিছু ব্যক্তি। তাদের নির্বাচনী বন্ড দেখলে বুঝতে পারবেন, লটারি মাফিয়া তারা সেখানটায় ফান্ডিং করছে। অতএব পশ্চিমবঙ্গের আজকে রাজনীতিতে নৈতিকতার অবশিষ্টাংশ নেই, আদর্শগত ভাবনা নেই, এখানে শুধুমাত্র ভোট, আর ভোটের জন্য সব কিছু করা যেতে পারে। ধর্মকে ব্যবহার করো, ধর্মকে হাতিয়ার করে ভোট করো, মানুষের জন্য ভাবার কিছু নেই এখানটায়। তাই এখানকার ভোটের রাজনীতিতে আর মানুষের কথা আলোচিত হচ্ছে না, এখানকার ভোটের রাজনীতিতে ক্রমশ ধর্মের কথা আলোচনায় প্রাধান্য পাচ্ছে। এটা আমি মনে করি গণতন্ত্রের জন্য, বিশেষ করে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার জন্য এটা ক্ষতিকর।